এরপর আমি চলে যাই আমার বোনের বাসায়। সেখানে গিয়ে আমি স্বাভাবিক হতে পারিনি। সারাক্ষণ একটা অস্থিরতা কাজ করতো আমার মাঝে। এরপর ইন্টারনেটে পরিচয় হয় সাইফের সাথে।
তোমার অনেক কিছুই না আমি বুঝি না।
না বোঝার কি আছে?
এই যে কখনো খুব ফ্রেশ মুডে গল্প করো, আবার কখনো একেবারে বোবা হয়ে যাও। কি হলো, আবার কি তোমার বোবা ধরলো?
না, এমনি।
তাহলে কি বোবার অভিনয় করছো?
তুমি না?
এতদিন তোমার সাথে চ্যাট করি, ফোনে কথা বলি, অ্যাটলিস্ট আমারে তো তোমার বন্ধু ভাবতে পারো নাকি?
তা পারো।
তাহলে তোমার অনেক কিছু আমাকে বলো না কেন?
আচ্ছা বাবা, বলো কি জানতে চাও?
তুমি প্রায়ই এমন মন খারাপ করে থাকো কেন? না না মানে আমি জানি আমি কোনো সমাধান দিতে পারবো না, তবে কষ্টের কথা কাউকে বললে না একটু হলেও মনটা হালকা হয়। কি ঠিক বলছি না?
আমার প্রোফাইল দেখোনি? আমি ডিভোর্সড, আমার একটা ছেলে আছে।
সজীবের সাথে বিবাহ বিচ্ছেদের পরে বেলা বোনের বাসায় ফিরে আসে। ছেলেকে দেখভাল করা ছাড়া বেশিরভাগ সময় নিঃসঙ্গ কাটতে থাকে।
বাবুরে তো দিলা না।
তুমি যত যাই বলো আমি ওকে তোমার কাছে ছাড়বো না।
আমি জানি তুমি এত সহজে ছাড়বা না, যাতে সহজে ছাড়ানো যায় সেই ব্যবস্থা আমি করতেছি। উকিল নোটিশ যখন হাতে পাবা তখন বুঝবা আমার বাবু বড় হইছে, আমার কাছে থাকবে, এটাই স্বাভাবিক।
তুমি এত খারাপ, তোমার মতো খারাপ মানুষ আমি জীবনে দেখিনি।
কি বললা? আমি খারাপ মানুষ? আমি খারাপ মানুষ হলে তুমি একটা 10-12টা বেটার লগে।
কি ব্যাপার, হাসছো কেন?
না কিছু না।
আরে আশ্চর্য,
না মানে ফোনে না তোমার কণ্ঠ শুনে তোমাকে না অনেক বাচ্চা বাচ্চা লাগে, মনে হয় তুমি অনেক ছোট।
কি তাই?
হ্যাঁ।
এখন কেমন লাগছে?
কেমন আবার, যেমন আছো তেমন।
হুম। আচ্ছা, বাবু কোথায়?
বাবু স্কুলে।
স্কুলে?
হ্যাঁ।
আচ্ছা বেলা, তোমাকে একটা প্রশ্ন করব।
প্রশ্ন?
হুম।
করো।
ধরো মানে মানে এমন কি হতে পারে না যে তুমি আমি আমরা সবসময় পাশাপাশি কাছাকাছি থাকতে পারবো, মানে হতে পারে না এমন?
হ্যাঁ, কিন্তু এটা যদি প্রেম সংক্রান্ত হয় তাহলে না।
কেন, সমস্যা কোথায়?
আচ্ছা সাইফ, তুমি আমার সম্পর্কে সবকিছু জানো তাই না? আর তাছাড়া আমার একটা ছেলে আছে, আর আমি চাই না ওর ভবিষ্যৎটা নষ্ট হোক।
আচ্ছা তুমি এইভাবে বলছো কেন? আমি কিন্তু বাবুকে ছাড়া তোমাকে কখনো চিন্তা করিনি, আর ওর প্রতি আমার একটা দায়িত্বও কাজ করে।
সাইফ, এখন যা বলছো তুমি এগুলো সব তোমার আবেগ, ঠিক আছে? তুমি যখন বাস্তবের মুখোমুখি হবে না তখন আর তোমার এসব কিচ্ছু মনে থাকবে না।
বেলা, তুমি বিশ্বাস করবে কিনা জানি না, আমি তোমার কখনো কোনো অসম্মান হতে দেবো না, বাবুরও কোনো কষ্ট হবে না। প্লিজ তুমি একটাবার আমাকে একটা সুযোগ দাও, প্লিজ একটা সুযোগ, বেলা প্লিজ।
কিভাবে নেবে? হাতটা পাতো। আরে বা হাতটা পাতো না। 3 4 5 6।
লেখো বাবু। হ্যাঁ হ্যাঁ, এইচ, হ্যাঁ, এরপরে 8
আচ্ছা, আর কতদিন এভাবে থাকবি তুই? তোর বয়সী কত মেয়ে বিয়ে করে সংসার জীবনযাপন করছে।
9 10 11।
কি বা এমন বয়স হয়েছে তোর?
আপু থামো তো।
আমার কোনো কথা তো তোর ভালো লাগে না। ঠিক আছে, তোর যা ইচ্ছা তাই কর।
আচ্ছা, এটা কার বাসা?
ধরে নাও এটা আমার বাসা,
ধরে নাও মানে?
মানে এটা আমার একটা বন্ধুর বাসা, তবে তুমি আমার বাসাও বলতে পারো।
ও আচ্ছা। না সাইদ, এটা ঠিক না।
কেন, তুমি আমাকে এখন আপন ভাবতে পারছো না?
আসলে তা না, আসলে এত দ্রুত এসব করা ঠিক না।
True love knows no law.
সামাজিক নেটওয়ার্কের সেই আধা পরিচিত সম্পর্ক শেষ পর্যন্ত এসে দাঁড়ায় প্রণয়। বেলার কাছে মনে হয় যে তার নিঃসঙ্গ জীবনে সাইফ যেন নিঃসঙ্গতায় খড়কুটোর মতো। আবার সাইফকেও দেখে মনে হয় সাইফ ভীষণ ভালোবাসে বেলাকে। কিন্তু কি পরিণতি হতে পারে এই অসম প্রেমের? একদিকে সাইফের সাথে অসম প্রণয়, অন্যদিকে সন্তানের ভবিষ্যৎ। আবার সজীবের সাথেও সব সম্পর্ক কিন্তু শেষ হয়ে যায়নি বেলার। বেলা বুঝতে পারে না আসলে কোন সম্পর্কটিকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। কিন্তু বেলার সমস্ত সত্তা জুড়ে যেন ক্রমশ ছেয়ে যায় সাইফ। সাইফকে সর্বক্ষণ মনে হয় সাইফের সাথে থাকার সময়টুকু, কথা বলার সময়টুকু, ফেসবুকে চ্যাট করার সময়টুকু বা অন্য যে কোনো মাধ্যমে যোগাযোগ করার সময়টুকু যেন বেলার জীবনের সর্বশ্রেষ্ঠ সময়। কি করবে বেলা? এই সর্বশ্রেষ্ঠ সময়ের সুখের দিকে যাবে নাকি সন্তান নিজের জীবনের কথা ভাববে?
কে কার লগের করতেছ?
তুমি কি এসব বলার জন্য ফোন দিছো?
আরে চেতো কেন, তুমি কখন কি করো কার সাথে সব খবরে কিন্তু আমি রাখি।
তোমার কথা শেষ, ফোন রাখো।
আরে আরে রাখো রাখো রাখো, এত অস্থির হচ্ছ কেন? আসল কথাটাই তো বলা হয় নাই।
কি বলো?
আমার ছেলে তোমার কাছে থাকলে মানুষ হইব না, আর আমার ছেলের পড়ালেখা চালানোর মতো খরচ তোমার আর তোমার গোষ্ঠীর একদমই নাই। ভালোই ভালোই আমার ছেলেরে আমার কাছে ফেরত দিয়ে দাও, নয়তো তোমারে আর তোমার জেলের ভাত খাওয়াবো। তোমার এমন কেউ নাই যে আমার হাত থেকে তোমারে বাঁচাইবো।
আমি ছেলেকে দিব না, তুমি যা পারো তাই করো। এভাবে আর কতদিন সাইফ?
হুট করে কথা বললে কেন?
না মানে এভাবে আমার আর দিনের পর দিন ভাল লাগছে না। আমি যদি তোমাকে নিয়ে ঘর বাঁধতে চাই সেটা কি খুব অন্যায় হবে?
তুমি হুট করে কথা বললে কেন?
সাইফ, এটা আমার প্রশ্নের জবাব না।
Don't forget to subscribe our channel for more videos.